সালামু আলাইকুম। এবার দুবাই ভিসা যে চালু হচ্ছে প্রমাণ সহ নিয়ে আসলাম আজকে, এটা নতুন প্রকাশিত খবর। তো খবরের তারিখ সহ সব কিছু দেওয়া আছে। আজকে আপনাদেরকে এখানে বিস্তারিত কি বলছে এবং এর পুরো ডিটেলস আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে বলবো। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, ধৈর্য সহকারে তিন চার মিনিটের ভিডিওটি পুরো দেখবেন। আশা করি আপনারা সহজেই, আপনি যদি ট্যুরিস্ট ভিসায় আসতে চান দুবাইতে, বা আপনি যদি ওয়ার্ক ভিসায় আসতে চান, আপনি যদি পার্টনার ভিসায় আসতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আপনি স্কিপ না করে আমার সঙ্গে ভিডিওটি পুরো দেখতে থাকুন এবং অবশ্যই আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে করে দুবাইয়ের সমস্ত ভিডিওর আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা জানেন যে দুবাইয়ের ভিসা দীর্ঘদিন যাবৎ বন্ধ, যেটা শ্রমিক ভিসা সেটা, তবে ট্যুরিস্ট ভিসা বন্ধ হয়েছে বেশি দেরি হয় নাই, মাত্র ছয় মাস হয়েছে। তো এর বাহিরে ফ্যামিলি ভিসাও কিন্তু বন্ধ করে দিয়েছে। তো সব ভিসাই বন্ধ, তবে পার্টনার ভিসা আগে খোলা ছিল, চার মাস আগে পার্টনার ভিসা বন্ধ করে দেয়। সমস্ত ভিসা এখন বলতে গেলে আজকের ডেটে কোনো ভিসাই চালু নেই দুবাইয়ের বাংলাদেশের জন্য। তো এখন হঠাৎ করে আপনারা চারিদিকে দেখতেছেন যে দুবাইয়ের ভিসা চালু হচ্ছে বাংলাদেশিদের জন্য। এই নিউজটা গত দশ থেকে পনেরো দিন ধরে বেশ আলোচনায়, এবং আপনারা যারা দুবাই যেতে ইচ্ছুক তাদের কাছে প্রতিদিন ওই খোঁজ খবর রাখা, দুবাইয়ের ভিসা কবে চালু হচ্ছে, এটা প্রত্যেক দিনের ডেইলি রুটিন হয়ে গেছে। তো আপনারা বিশেষ করে যারা দুবাইতে বর্তমানে আসতে চান বাংলাদেশ থেকে, তাদের জন্য এইসব ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি দেখবেন এবং ডিটেলসে বলবো নিউজ আজকে কি বলছে এবং আজকের আপডেটটা কি আসছে। তো এখানে আমি বলে রাখি, এখানে দুবাইয়ের অ্যাম্বাসেডর যিনি, দুবাইয়ের বাংলাদেশ অ্যাম্বাসেডর যিনি, তিনি হচ্ছে আবদুল্লাহ আল আবদুল্লাহ কাসিফ আল হামুদি এনার নাম, ইনি আপনার দুবাইয়ের অ্যাম্বাসেডর। তো ইনি বাংলাদেশের ব্যাপারে একটা আজকে একটা তথ্য দিয়েছে, বাংলাদেশ ভিসার ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন। কেননা তারা হচ্ছে ভিসা চালু এবং বন্ধ করে, ভিসা নিয়ে কাজ করে তারা। তিনি দুবাইয়ের একজন আপনার অ্যাম্বাসেডর। তো তিনি এখানে লিখছে যে জানুয়ারি থেকে, এখানে দেখুন কি লিখছে, আপনারা কর্নারে হয়তো পড়তে পারেন, মিড জানুয়ারি থেকে আপনার ফেব্রুয়ারি পর্যন্ত দুই হাজার পঁচিশের ভিসা চালু হবে বাংলাদেশের, ইনক্লুডিং ট্রাভেল ভিসা সহ অ্যাভেলেবেল থাকবে। মানে এখানে সব ভিসাই চালু হবে। এখানে দেখুন অল টাইপ অফ ভিসা লিখেছে, all type of visa including travels visa এখানে অ্যাভেলেবেল। তার মানে বাংলাদেশিদের জন্য সমস্ত ভিসা একত্রে চালু করতে যাচ্ছে দুবাই। তো এখানে আরও লিখেছে দেখুন, দুবাই ভিসা বর্তমানে বন্ধ আছে, U A E visa are currently closed for many countries including Bangladesh. এখানে স্পষ্ট লিখে দিয়েছে তারা শুধু বাংলাদেশের জন্য না, দুবাইয়ের ভিসা আরও অনেক দেশের জন্য বন্ধ করে দিয়েছে, যেটা আমাদের টেনশন মুক্ত করবে। কারণ এই নিউজটা আমি কেন টেনশন মুক্ত করবো বলছি সেটা আপনাদের বলতেছি, কারণ শুধুমাত্র যদি বাংলাদেশের জন্য বন্ধ করতো তাহলে আমাদের টেনশন থাকতো, কারণ কেননা বাংলাদেশের সাথে হয়তো কোনো সম্পর্ক খারাপ হওয়া বা কোনো ঝামেলায় তারা ভিসা বন্ধ করছে, কিন্তু না, তারা আরও অনেক দেশের ভিসা বন্ধ করেছে ইতিমধ্যে। তো সেই জন্য আমাদের কোনো টেনশনের কারণ নেই। তবে ইতিমধ্যে তারা এখানে উল্লেখ করেছে যে তারা জানুয়ারি, অলরেডি জানুয়ারির আজকে আঠারো তারিখ, তো জানুয়ারি মাসে যদি সম্ভাবনাময় দেখা যাচ্ছে না যদিও যে চালু হতে পারে, কিন্তু ফেব্রুয়ারিতে যে চালু হতে পারে এটা নিশ্চিত। কারণ এটা আমার না, এটা তাদেরই কথা, দুবাইয়ের যারা ভিসার কাজ করে তাদের কথা, দুবাইয়ের অ্যাম্বাসেডারের কথা। তো তিনি বলছেন এটা আপনার জানুয়ারি অথবা ফেব্রুয়ারির মাঝে চালু হতে পারে। তো এবং অনেকে এখন এই প্রশ্ন তুলতে পারে এটা কবের নিউজ, এটা কোন, এটা এই নিউজটা হচ্ছে দুবাইয়ের যেটা অফিসিয়ালি নিউজ পত্রিকা খালিজ টাইমের। তো এই পত্রিকাটা এক তারিখ একবার ছাপানো হয়েছে, এখন সতেরো তারিখ আবার গতকালকে এই নিউজটা আবার দেওয়া হয়েছে। সো আশা করি যারা বাংলাদেশ থেকে দুবাই আসতে চান তাদের জন্য এই নিউজটা স্বস্তির এবং আনন্দের। আপনারা রেডি থাকুন, ইনশাআল্লাহ আপনাদের জন্য ভিসা খুব শীঘ্রই যাবে। অনেকে বিশ্বাস করতে চাইতেছেন, অনেকে আমাকে আবার ইউটিউবে কমেন্ট বক্সে বেশ উল্টাপাল্টা কিছু বলছে, আমি মাইন্ড করি না, সমস্যা নেই, তারা জানে না বিদায় তাও এসব বলছে। তো ভালো থাকবেন সবাই, আর কিছু বলতে চাই না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।